ওকে ঠিক আছে রিপন, ওকে কয়ো না লিপনে যেটা করে, হ্যাঁ কো আইব আইব দা রিপন, আর ডাকান লাগতো না, আর লাগতো না, আর লাগতো না, বলো যে আইব এমনি আইব। দাঁড়া রেডি হইছে হইছে রিপন, করো জোরে জোরে করো, হ্যাঁ করো করো, আর আইতো না,
জোরে জোরে
করতেছে, হ্যাঁ আল্লাহ আল্লাহ করো, করতেছে,
করো।
বলো না, হেরা পরে তুমি করো, করতে দাও,
হ্যাঁ ক, আরো কর, আরো কর,
ব্যাংকা না তোমারে, হ্যাঁ হয়েছে, এখন সাথে সাথে করবো তোমার, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো, হ্যাঁ করো করো করো, হ্যাঁ গুতা দিও না, হ্যাঁ করো, এই করো
কর রিপন কর, তুই সারা ভিডিও করবি, তুই ভাইরাল।
রিপন সুন্দর টিকা কথা কো না, তুমি বলো। হ্যাঁ হেরত আছে, আর
আরে তুই করস না, তোর করা। এই যে ছায়া, এই ছায়া
বাইরের দিকে ছায়া করো
এমন গেছে এটা।
করো।
আল্লাহু আকবার।
কো
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম। আল্লাহু আকবার।
জোরে আবার তারপরে ইয়া।
শুভেচ্ছা স্বাগতম। মমিন ভাইয়ের আগমন। তাকবীর। আল্লাহু আকবার। আর তারা কবি ঘরে ঘরে যে আলো, কোরআনের আলো।
হ্যাঁ
মমিন ভাইয়ের আগমন।
আচ্ছা, হ্যাঁ, একটা জিকির দিয়ে সেটা।
রেডি মামিন কা।
ওকে, হ্যাঁ, শুভেচ্ছা স্বাগত।
শুভেচ্ছা মমিন ভাইয়ের আগমন। আল্লাহু আকবার।
হ্যাঁ, ধন্যবাদ রিপন। যাও।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মমিন ভাই কেমন আছেন?
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ, ভালো আছে। হ্যাঁ, ভালো আছে।
মমিন ভাই কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছে।
মমিন ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
মমিন ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আগামী বছর আবার আয়েন, আবার আয়েন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, ঠিক আছে রিপন। ওকে।
পেটের লিপন।